আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, আলহামদুলিল্লাহ, বাড়তি শুল্ক স্থগিতের অনুরোধ রাখলেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের শুল্ক বৃদ্ধির ইস্যুতে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিয়েছিলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধান চিঠিতে তারা বর্ধিত শুল্ক স্থগিতের আবেদন করেছিলেন। এই আহ্বানে সাড়া দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আগামী 3 মাসের জন্য শুল্ক স্থগিতের অনুরোধ রেখেছেন ডোনাল্ড ট্রাম্প। এরপর জানাবো, সিলেটে লাল গালিচা দেখেই রেগে আগুন স্বরাষ্ট্র উপদেষ্টা। সিলেটের এয়ারপোর্ট থানা পরিদর্শনে গিয়ে লাল গালিচা দেখেই রেগে আগুন হন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় উপস্থিত পুলিশ অফিসারদের উপর ক্ষোভ ঝেড়েছেন তিনি। এদিকে দেশের সব মাদ্রাসার জন্য জরুরি নির্দেশনা জারি। দেশের সব মাদ্রাসায় 2 দিনব্যাপী বাংলা নববর্ষ উদযাপনের নির্দেশ দিয়েছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের। নিজস্ব ব্যবস্থাপনায় উৎসবমুখর পরিবেশে পালন করতে বলা হয়েছে এই উৎসব। আজ অফিস অধ্যাদেশের মাধ্যমে এই নির্দেশ জারি করা হয়েছে। এদিকে লক্ষ্মীপুরে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনায় ১৬ জনকে বহিষ্কার। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে লক্ষ্মীপুরের রায়পুর খাসেরহাট এলাকায় বিএনপির দুই পক্ষের সংঘর্ষে সাইজুদ্দিন নিহতের ঘটনায় ৩ দিন পর রায়পুর থানায় হত্যা মামলা দায়ের করা হয়েছে। এদিকে বাড়িতে ঢুকে বৃদ্ধকে গুলি করে হত্যা। কক্সবাজারে মহেশখালীতে বাড়িতে ঢুকে হোসেন ৫৫ নামে এক বৃদ্ধকে গুলি করে হত্যা করার অভিযোগ উঠেছে। বুধবার ৯ এপ্রিল ভোররাতে মহেশখালী উপজেলার কালার মারছড়া ইউনিয়নের মোহাম্মদ শাহ ঘোনা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো, বাংলাদেশের নাম পরিবর্তন চায় ইসলামী আন্দোলন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের নাম পরিবর্তন করে People's Welfare State of Bangladesh বা বাংলাদেশ জনকল্যাণ রাষ্ট্র নামকরণের প্রস্তাব দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
বাড়তি শুল্ক স্থগিতের অনুরোধ রাখলেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের শুল্ক বৃদ্ধির ইস্যুতে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিয়েছিলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বেশ কয়েকটি দেশের রাষ্ট্রপ্রধান এবং সরকার প্রধান। চিঠিতে তারা বর্ধিত শুল্ক স্থগিতের আবেদন করেছিলেন। এই আহ্বানে সাড়া দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। শুল্ক স্থগিতের সিদ্ধান্তে মার্কিন প্রশাসন থেকে জানানো হয়েছে, চীন ছাড়া যেসব সরকারের পক্ষ থেকে শুল্ক স্থগিতের আবেদন করা হয়েছিল তাদের উপর আরোপিত শুল্ক ৩ মাসের জন্য স্থগিত করা হয়েছে। যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্তে বাংলাদেশের উপর আরোপিত শুল্ক ৩৭% প্রস্তাব স্থগিত করা হলো। গত সোমবার ৭ এপ্রিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাঠানো এক চিঠিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়ে বলেছিলেন, বাংলাদেশকে সময় দেওয়া হোক যাতে আমদানি বাড়িয়ে শুল্ক কাঠামো সংস্কার করে একটি ভারসাম্যপূর্ণ বাণিজ্য সম্পর্ক গড়ে তোলা যায়। চিঠিতে শেষ অংশে ডক্টর ইউনূস অনুরোধ জানিয়ে লিখেছেন, বাংলাদেশ থেকে রপ্তানি পণ্য আরোপিত পাল্টা শুল্ক ৩ মাসের জন্য স্থগিত রাখার বিষয়টি বিবেচনা করে দেখার অনুরোধ জানাচ্ছি। আমি আন্তরিকভাবে আশা করছি আপনি আমাদের এই অনুরোধ গ্রহণ করবেন। এদিকে ট্রাম্পের সিদ্ধান্ত নিয়ে যুক্তরাষ্ট্রের ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট বলেছেন, আমরা বিশ্বের সমস্ত দেশকে জানিয়েছি, আপনারা যারা আমাদেরকে চিঠি পাঠিয়েছিলেন পাল্টা ব্যবস্থা না নিলে আপনাদেরকে পুরস্কৃত করা হবে। সুতরাং যারা আলোচনা আসতে চায় আমরা তাদের কথা শুনতেও প্রস্তুত। বেসেন্ট আরও বলেছেন, পদক্ষেপের ইঙ্গিত দেয় যে প্রেসিডেন্ট ট্রাম্প বাণিজ্যকে গুরুত্ব দেয় এবং আমরা সৎভাবে আলোচনা করতে চাই। আমরা চাই না কোনো দেশের উপর বাড়তি শুল্ক আরোপ করে সে দেশটাকে ধ্বংস করে দিতে। আমরা সব দেশের ব্যবসাকে শ্রদ্ধা করি এবং ট্রাম্প সরকার একজন ব্যবসা বান্ধব সরকার। সিলেটে লাল গালিচা দেখেই রেগে আগুন স্বরাষ্ট্র উপদেষ্টা। সিলেটে এয়ারপোর্ট থানা পরিদর্শনে গিয়ে লাল গালিচা দেখেই আগুন হলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর। সময় উপস্থিত পুলিশ অফিসারদের উপর ক্ষোভ ছাড়তে দেখা যায় স্বরাষ্ট্র উপদেষ্টাকে। স্বরাষ্ট্র উপদেষ্টার আগমন উপলক্ষে লাল গালিচা সংবর্ধনার ব্যবস্থা করেছিলেন সিলেট এয়ারপোর্ট থানা পুলিশ। তবে বিষয়টি সহজভাবে নিতে পারেননি স্বরাষ্ট্র উপদেষ্টা। সবার সামনে উপস্থিত পুলিশ অফিসারদের উপর ক্ষোভ ঝেড়েছেন তিনি। সিলেটে লাল গালিচা দেখে স্বরাষ্ট্র উপদেষ্টাকে এ সময় রাগ করে বলতে শোনা গেছে, কতবার নিষেধ করছি ভাই, এই ধরনের প্রোটোকল করতে করতে তোমাগো সময় শেষ, আসল কাজ কবে করবা তোমরা? সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বরাষ্ট্র উপদেষ্টার এই ভিডিওটি এরই মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে, যেখানে স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রশংসায় ভাসাচ্ছেন অনেকেই। এর আগে গত ২ ফেব্রুয়ারি মিরপুরের বাউনিয়াখাল পুনরুদ্ধারে গিয়ে লাল গালিচায় ওঠেন অন্তর্বর্তীকালীন সরকারের ৩ উপদেষ্টা, যা সে সময় ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছিল। পরে যার ব্যাখ্যাও দেয়া হয় সরকারের পক্ষ থেকে। ওই ঘটনার পর থেকে লাল গালিচা নিয়ে সতর্ক অবস্থানে রয়েছে সরকারের উপদেষ্টারা, যার প্রতিফলন দেখা গেল সিলেটে। সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, আর ভবিষ্যতে কেউ আমি আসলে লাল গালিচা দেবেন না দয়া করে।
দেশের সব মাদ্রাসার জন্য জরুরি নির্দেশনা জারি। দেশের সব মাদ্রাসায় 2 দিনব্যাপী বাংলা নববর্ষ উদযাপনের নির্দেশ দিয়েছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। সেখানে তাই জরুরি নির্দেশনা জারি করা হয়েছে। জানা গেছে, আগামী পহেলা বৈশাখ উপলক্ষে সারা দেশব্যাপী এক অনুষ্ঠান বর্ণাঢ্যভাবে পালনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এজন্য নিজস্ব ব্যবস্থাপনায় উৎসবমুখর পরিবেশে পালন করতে বলা হয়েছে এই উৎসব। বুধবার এক অফিস অধ্যাদেশের মাধ্যমে নির্দেশনা জারি করা হয়েছে। এর আগে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এই দিবসটি উদযাপনের নির্দেশনা দেওয়া হয়েছে। অফিস আদেশে বলা হয়েছে, দেশের সব মাদ্রাসায় নিজস্ব ব্যবস্থাপনায় উৎসবমুখর পরিবেশে এই সাড়ম্বরে 2 দিনব্যাপী অনুষ্ঠানের আয়োজন করতে হবে। এতে আরও বলা হয়েছে, জাতীয় চৈত্র সংক্রান্তি ও বাংলা নববর্ষ এবং বিভিন্ন জাতিগোষ্ঠীর নববর্ষ উদযাপনের জন্য মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন সব মাদ্রাসায় উৎসবের আয়োজন করতে হবে। কোনো মাদ্রাসা যদি এই উৎসব পালন করতে না চান বা কোনো ধরনের ফতোয়া জারি করে, তাহলে তাদের বিরুদ্ধে শিক্ষা মন্ত্রণালয় থেকে ব্যবস্থা গ্রহণ করা হবে। সরকার সিদ্ধান্ত মতে বাংলাদেশে এই ধরনের উৎসব এটি প্রথম। বিশেষ করে মাদ্রাসাকে কেন্দ্র করে এ ধরনের উৎসব এর আগে কখনো হয়নি। বাংলা নববর্ষ, পহেলা বৈশাখ এবং চৈত্র সংক্রান্তি অনুষ্ঠান বাংলাদেশের সংস্কৃতির একটি ধারাবাহিক অনুষ্ঠান। অনুষ্ঠানটি বিগত অনেক বছর ধরে বাংলাদেশে একরকম বিলুপ্তি হয়ে গেছে। নতুন করে আমাদের সংস্কৃতিকে চাঙ্গা করতে এই ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে। লক্ষ্মীপুরে বিএনপির দুই পক্ষের সংঘর্ষের ঘটনায় মামলা, ১৬ জনকে বহিষ্কার। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে লক্ষ্মীপুরে। এই ঘটনায় বিএনপির হাইকমান্ডের পক্ষ থেকে ১৬ জনকে বহিষ্কার করা হয়েছে। তারা নিজেরা নিজেরা এভাবে মারামারি হানাহানি করার ঘটনায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বিএনপির প্যাডে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সেই প্যাড থেকে জানা গেছে, দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে যুক্ত থাকার কারণে বিএনপির ১৬ জন নেতাকে বহিষ্কার করা হলো, যারা লক্ষ্মীপুর পৌর এলাকার বাসিন্দা। জানা গেছে, বিএনপির দুই পক্ষের মধ্যে তারা দফায় দফায় সংঘর্ষে জড়িয়ে পড়ে। এই ঘটনার পরই রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এই প্রজ্ঞাপন জারি করা হলো। সারা দেশে বিএনপির নেতাকর্মীদের লাগাম টেনে ধরতে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বিএনপির পক্ষ থেকে বলে জানানো হয়েছে। সেখানে জানানো হয়েছে, বেশ কিছুদিন ধরে ঈদের পরই বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা অনেক জায়গায় তারা নিজেরা নিজেরা সংঘর্ষে লিপ্ত হয়ে পড়ছে। এই সংঘর্ষ থামানোর জন্য এই ধরনের উদ্যোগ গ্রহণ করেছে বিএনপির হাইকমান্ড। তাই বিএনপির দলীয় প্যাডে রুহুল কবির রিজভী স্বাক্ষরিত ওই প্রজ্ঞাপনে বিষয়টি স্পষ্ট করা হয়েছে। ভবিষ্যতে কেউ যেন দলীয় শৃঙ্খলা পরিপন্থী কাজের সঙ্গে যুক্ত না হয়, এজন্য সতর্ক করা হয়েছে বিএনপির পক্ষ থেকে।